Partha Chattopadhyay সাড়ে তিন বছর পর জেল মুক্তি, নাকতলার বাড়িতে ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়। অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন, হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি।
সৌরভ হাতটা কৃষ্ণেন্দু হাতটা বাঁদিকে।
বাড়ির ভিতরের ছবি। পার্থ চট্টোপাধ্যায় সাড়ে তিন বছর পরে বাড়ি ফিরেছেন, প্রিয় পোষ্য সঙ্গে।
ভিডিও না তো?
Still still.
যাও যাও যাও। হ্যাঁ, ঠিক আছে।
রৌনক আছে আমার সঙ্গে। রৌনক, পার্থ চট্টোপাধ্যায় বাড়ি ফিরলেন সাড়ে তিন বছর পর, পাড়া প্রতিবেশীরা কে কি বলছে, বাড়ির লোক তাদের কি অনুভূতি, কি জানতে পারছি আমরা, কি দেখলে তুমি?
দেখেন, একেবারে যখন পার্থ চট্টোপাধ্যায় বাড়ির ভেতরে প্রবেশ করেন, তার যারা আত্মীয় স্বজন এবং অনুগামীরা রয়েছেন তাদের ভিড় দেখার মতো ছিল এবং তাদের তরফ থেকে একটাই স্লোগান আসছিল যে বেহালা পশ্চিমে পার্থদাকেই চাই এবং পাড়ার ছেলে পাড়ায় ফিরল।
কৃষ্ণেন্দু হাতটা বাঁদিকে।
আমরা দেখলাম যখন পার্থ চট্টোপাধ্যায় ঠিক দুটো নাগাদ বাইপাসের ধারে সেই বেসরকারি হাসপাতাল থেকে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, তিনি কিন্তু আবেগপ্রবণ হয়ে পড়ে, তিনি কেঁদেও ফেলেন এবং ঠিক একই ছবি দেখা গেল তার নাকতলার বাড়িতে। প্রায় সাড়ে তিন বছর পর আবারও সেই নাকতলার বাড়িতে ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়। তাকে ঘিরে অনুগামীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু দেখার মতো ছিল। এখনো বেশ কয়েকজন অনুগামী তার সঙ্গে দেখা করার জন্য সেই নাকতলার বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছেন এবং যখন তিনি ভেতরে প্রবেশ করছিলেন তার তাকে উদ্দেশ্য করে একটাই স্লোগান উঠছিল যে বেহালা পশ্চিমে আবার পার্থ দাকেই চাই। এবং পার্থ চট্টোপাধ্যায় যেহেতু নাকতলার বাসিন্দা, সেক্ষেত্রে যারা আশেপাশের স্থানীয় এলাকা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু বারংবার বললো যে পাড়ার ছেলে পাড়ায় ফিরছে। অর্থাৎ যে আবেগপ্রবণ মুহূর্ত, কেঁদে ফেলার যে চিত্র, তা কিন্তু বাড়ি ফেরার সময় পার্থ চট্টোপাধ্যায় চোখে মুখে ফুটে উঠল।
কৃষ্ণেন্দু হাতটা বাঁদিকে।
চাপ নেবেন না, দিয়ে দেবো।
ধন্যবাদ।
বড় বড়।